গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. আজকে হচ্ছে সানডে আর এখন বাজে 9টা। তো স্কুল ছুটি, একটু দেরি করে উঠেছি, কালকে যেহেতু পরীক্ষা, দেরি না, ওই 8টার দিকে উঠে গেছি। তো বড়বাবু পড়তে বসেছে আর তোমার দাদাভাই গেল পনির আনতে, যেহেতু শ্রাবণ মাস চলছে আমাদের নিরামিষ, আর তাই পনির আনতে গেল আর লুচি আনতে গেল, লুচি আর তরকারি মানে মিষ্টির দোকানে। তো যেহেতু ডালপুরিটা হয় রবিবারটা আমাদের বাইরের খাবারই আসে, তো যেহেতু এখন নিরামিষ চলছে আমাদের, তার জন্য লুচি আর মানে তরকারি আর কি সব কিছু দিয়ে একটা তরকারি করে, ওই মটর ঠটর ছোলা ঠোলা দিয়ে। তো তোমার দাদাভাই গেল, আর ছোটো বাবু হচ্ছে তোমার দাদাভাইয়ের সাথে গেল, আর বড়বাবু এদিকে পড়তে বসেছে ঘরে। আর আমি দুধ গরম করলাম, একটু চা খাবো। এদিকে পড়াশোনা করছে, কারণ ওর কালকে থেকে পরীক্ষা শুরু। তো আমি এখন নিজের জন্য একটু চা করব। আর এদিকে দুধটা গরম করে রাখলাম, গরম হয়ে গেছে, ছোটবাবু আসলে খাওয়াবো। আর আমি চলো একটু নিজের জন্য চা করি, ভাবছি একটু দুধ চা খাবো। অনেক দিন যাবো দুধ চা খাইনি, দুধ চা খেতে তো ভালো লাগে, কিন্তু পেট সায় দেয় না, এটা হচ্ছে প্রবলেম। তো চলো একটু দুধ চা করি নিজের জন্য, তারপরে খাই, তারপরে আসছি। তো বন্ধুরা এদিকে চা কমপ্লিট, চাটা ঢেলে নিই। আমি আবার চা কিন্তু গ্লাসে খেতেই ভালোবাসি।
আমরা বাটিতে দিলেও চলে, আমরা অন্যতে দিলেও চলে, মাই শুধু গ্লাসে খায়।
তো এই যে চা হয়ে গেছে আমার, গরম গরম চা, এখন এটাকে বসে খাবো। তার আগে এদিকে তোমার দাদাভাই নিয়ে চলে এসছে, এই যে এদিকে পনির, এই যে লুচি, তরকারি সব নিয়ে এসছে। তো চলো ওদেরকে ফটাফট বেড়ে দিই, দিয়ে একসঙ্গে চাটা খেতে বসবো। এই যে বন্ধুরা সাজিয়ে নিলাম লুচি তরকারি, আর এই যে এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের, এটা হচ্ছে বড় ছেলের, আর ছোট ছেলেকেও দিতে হয়, ও তো খায় না, কিন্তু ও না দিলে এই খাবারগুলো ছিটাবে, তার জন্য ওকে একটা দিতে হয়। তো চলো বন্ধুরা এই যে চা আর এই যে, তো ফটাফট চলো দিয়ে দিই খাবারগুলো। তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? গরম গরম, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই ফটাফট করে। অনেকদিন পর দুধ চা খাচ্ছি, ভালোই লাগছে। তো বন্ধুরা রান্নাঘরে সব রেডি করলাম, কি কি রান্না করব না করব, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কি বাবা, কি বাবা? আচ্ছা আসছি, দাঁড়াও। তো চলো বন্ধুরা একবার দেখিয়ে নিই। এই হচ্ছে পনির, পনির রান্না করব। আর এই হচ্ছে মূলোর শাক, নুন দিয়ে কচলাবো। আর এই হচ্ছে মূলো, মূলোটাকেও কচলাবো, কচলিয়ে সর্ষে দিয়ে ভাজবো, এটাকেও ভাজবো। আর এদিকে দেখো করলা সিদ্ধ দেবো তোমার দাদা ভাইয়ের জন্য। আর এটা হচ্ছে মশলা, টমেটো, আলু, আর করবো ডাল। আর এই যে ভাত চাপিয়ে দিয়েছি, জল চাপিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। মূলোটা এখন ভাজবো বলে। তো চলো বন্ধুরা ফটাফট রান্নাগুলো চেক করে নিই।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, চলো তোমাদেরকে এক ঝলক দেখিনি। বাবুদেরকে স্নান করালাম, দেখো স্নান করাতে গিয়ে নাইটি ভিজালো। আমাদের সারাদিনে কতবার নাইটি ছাড়তে হয় তার নাইটি, সার্ফে কাচতে গেলে নাইটি ভিজে, বাসন মাজতে গেলে নাইটি ভিজে, কলতলা গেলেই আমার নাইটি ভিজে। আর ওই বর্ষাকালে ভিজে খ্যাতখ্যাতা নিয়ে কাজ করতে খুব অসুবিধা হয়। আর জামা কাপড় কিছু শুকাচ্ছে না, ওই জন্য আজকে সার্ফে কাচবো না, কালকে বাবুকে প্যাম্পাস পরিয়েছিলাম। কারণ হচ্ছে অত জামা কাপড়ে গাদি মিলার জায়গা নাই, এই দড়ি ওই দিকের দড়ি ভরে গেছে। তো আজকে দুই একটা প্যান্ট ট্যান হয়েছে সকাল থেকে, তো কাচবো না, রেখে দিব, আর কালকে কাচবো, আর মিলার জায়গা নাই। আর নাইটি আমার দুটো ছাড়া হয়ে গেল, রাতে একটা ছেড়েছি সকালে, আবার একটা পরেছিলাম সেটা ছাড়লাম, আবার এখন এটা পরলাম, দুটো ছাড়া হয়ে গেল। আর এদিকে দুই বাবুর স্নান হয়ে গেছে, এখন দুই বাবুকে, বড় বাবুকে খেতে দেবো খাবে, আর ছোটো বাবুরও স্নান হয়ে গেছে, স্নান করে দিয়েছি। কি গো কি গো, দুই বাবুরই স্নান হয়ে গেছে। তো যেহেতু আজকে রবিবার আঁকা স্কুল আছে, বড় বাবুর ভাত খেয়ে রেডি হয়ে থাকবে, আঁকা স্কুল যাবে। কি গো কি গো, তুমি স্নান করে নিচ্ছ? তুমি বলে দাও তুমি কি করেছো, তুমি স্নান করেছো বলে দাও বন্ধুদেরকে একটু, আমার বন্ধুদেরকে তাকাও তাকাও তাকাও, একটু টাটা করে দাও। ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা।
নেচে দেখাই।
তো চলো বন্ধুরা রান্না কমপ্লিট, খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে সংসারে কাজ সারবো। আর এখন বাজে হচ্ছে একটা।
তেলেকুটিটা কই?
হ্যাঁ কোন তেলে কোটো?
তেলেকুটিটা একটু নারকেল তেল।
ওই তখনই তো
এইটা কাটা।
কাটা। তো হচ্ছে গা আমি না রান্নাটা আগে করে নিতে পছন্দ করি, কারণ রান্না হয়ে গেলে সমস্ত কাজ আমি আস্তে আস্তে করতে পারবো, কিন্তু বাচ্চারা যখন খেতে চাইবে রান্না না হলে কি খেতে দেবো, তো ওই জন্য সকাল সকাল রান্নাটাই করার চেষ্টা করি। তারপরে রান্না হয়ে গেলে ঘুমালে আমি আস্তে আস্তে কাজ সেরে নিতে পারবো। তো চলো বন্ধুরা দেখিয়ে দিই একবার। প্রথমে দেখাই যে ভাত, করলা দিয়েছি ভাতের মধ্যে, তোমার দাদাভাই যখন খাবে তখন মাখবো। আর এই হচ্ছে পনিরের তরকারি, আর এই হচ্ছে ডাল, মুগের ডাল টমেটো দিয়ে, আর এই হচ্ছে মূলো ভাজা সর্ষে দিয়ে, আর এই হচ্ছে মূলোর শাক ভাজা। তো এই হচ্ছে রান্না আজকে বন্ধুরা। তো চলো ফটাফট দুই বাবুকে খেতে দিয়ে দিই।
এদিকে দেখো বন্ধুরা একটু স্কার্ফ লাগিয়ে নিয়েছি মুখের মধ্যে, কারণ হচ্ছে গা স্কার্ফটা হচ্ছে গা একটু লাগালাম এই কারণে, আগে যেমন সময় ছিল, আগে যেমন মুখে কিছু এটা ওটা করতে পারতাম সত্যি কথা বলতে বন্ধুরা, এখন কিছু সময় দিতে পারি না। তো ছোটোবাবু ঘুমাচ্ছে, তাহলে তো স্কার্ফটা লাগিয়ে একটু মুছে নিই, মুছে নিয়ে স্ক্রাবিংটা করে স্নান করে নেবো, কারণ হচ্ছে কালকে এক জায়গায় যাওয়ার আছে, তার জন্য আরও স্কার্ফটা করলাম। সময়ই পাই না, মুখে চর্চা কিছু করতে ইচ্ছা করে না। যখন হচ্ছে গিয়ে বাবু ছোটো বাবু ঘুমায় বা মনে হয় একটু রেস্ট নিই, আমি নিজের জন্য আর কিচ্ছু সময় করতে মানে কিছু করতে ইচ্ছা করে না বন্ধুরা।
বন্ধুরা এতক্ষণ হলো স্নান, বাজে এখন 2:45। তো এবার দেবো পুজো, তারপরে সিঁদুর টিঁদুর টাকাবো। কেবলই চান হলো, ছোটো বাবু তো ঘুমাচ্ছে। এখন যেটা করবো সেটা হচ্ছে পুজো দিব, পুজোটা দিলে হবে কমপ্লিট। আর এদিকে এখন বড়বাবু বইয়ের টেবিলটা গুছিয়ে নিচ্ছে, ও চলে যাবে আঁকা স্কুল চলে যাবে। তোমার দাদাভাই আসলেই 3টে চলে আসবে, তো আঁকা স্কুল চলে যাবে। আর আমি এখন ঠাকুরের বাসন মেজে পুজোটা দেবো, তাহলে আমার কাজ কমপ্লিট হবে, তারপরে খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা মুখটা দেখো একটু স্ক্রাবিং করে নিলাম।
আগে কত কি করতাম, এখন কিচ্ছু করতে পারি না। ছোটো বাবু হয়ে যাওয়ার পর যেটুকু সময় পাই মনে হয় না নিজের জন্য কিছু করি, মনে হয় একটু রেস্ট নিই। তাই যাই হোক বন্ধুরা, মাথাটাও ঘুষলাম। কালকে একটু যাওয়ার আছে এক জায়গায়, কালকে ভিডিওতে দেখতে পাবে তোমরা। তো চলো বন্ধুরা ফটাফট এবার পুজোটা সারি, 3টে বেজে গেছে। পুজো পাঠ কমপ্লিট, পুজো হয়ে গেল, এবার খাবো। তো চলো ফটাফট খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা। তো চলো আমার যা ডাকছে ছাদে চা খাওয়ার জন্য, মানে দুতলায়। তো আমার যা ফোন করলো, বললো মেজদি চা খেয়ে যাও, নিচে আসেনি। আমার জায়ের ছেলেটা শরীর খারাপ, বমি পায়খানা হচ্ছে, তো নিচে আসেনি, ওপরে আছে ছেলেটাকে নিয়ে, ছেলেটা ছাড়ছে না। তো আমাকে ডাকলো মেজদি এসে চা খেয়ে যাও, চা করেছি। তো আমি আবার বিস্কুট নিয়ে আসলাম, এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে। তো এই বিস্কুটটা দোকান থেকে নিয়ে আসলাম, আমাদের পাশেই দোকান, আমার কাকা শ্বশুরের দোকান। তো ওখান থেকে বিস্কুট দুটো নিয়ে আসলাম, আমার একটা, আমার জায়ের একটা। তো চলো জায়ের কাছে ডাকছে, চা খেয়ে আসি গা। একটু শরীরটা বলে দাও, তুমি ভালো আছো? টাটা করে দাও, টাটা করে দাও। টাটা করবে না? কি খাচ্ছ, মুড়ি খাচ্ছ? তোমার শরীর কেমন আছে বাবা একটু বলে দাও, ভালো আছে? ভালো নাই? এখনো ভালো হয়নি? তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তোমার যা চা করেছে।
তো বন্ধুরা বিশাল মাথা যন্ত্রণা, চুপচাপ শুয়েছিলাম, আমি শুয়েছিলাম, বড়বাবু শুয়ে গেছিলো, আমি আর ডাকতে পারিনি পড়তে পড়তে, কারণ আমার মাথা যন্ত্রণা করছিলো। তো আমার জায়ের কাছে ছিল ছোটোবাবু এতক্ষণ, তো দিয়ে গেল, ছাদে ছিল, খুব মাথা যন্ত্রণা করছে, আমি একটু ঘুমাচ্ছিলাম। তো এদিকে হচ্ছে তোমার দাদাভাইকে বললাম যে আমি রান্না করতে পারবো না, তুমি হচ্ছে খাবার নিয়ে আসো। তো নিরামিষ মিষ্টির দোকান থেকে পরোটা তরকারি নিয়ে আসলো। আর এই বোর্ডটা কাল থেকে পরীক্ষা বাবুর, তো বোর্ডটা নিয়ে আসলো, বোর্ড ছিল না ওর, এর আগে যে বোর্ডটা ছিল সেটা খারাপ হয়ে গেছে, তার জন্য আবার বোর্ডটা নিয়ে আসলো। আর দুটো পেন নিয়ে এসছে, তো ওকে উঠাচ্ছে, বোর্ডটা দেখাচ্ছে, নতুন জিনিস দেখে অনেক সময় বাচ্চারা উঠে পড়ে, তো ওকে তার জন্য ডাকছে ওর বাবা যে বোর্ড নিয়ে এসি, বোর্ড নিয়ে এসি, ওঠো। আর এদিকে দেখো পরোটা আর তরকারি নিয়ে এসছে, এখন এটা বেড়ে দেবো, ওরা খাবে। আর আমি কিছু খাবো না, কারণ আমার শরীরটা ভালো লাগছে না, আমি ঘুমিয়ে পড়বো। ছোটো বাবুকে ঘুম পাড়াবে, তোমার দাদাভাই ঘুম পাড়াবে, তারপরে হচ্ছে পরে খাওয়াবো, ঘুমিয়ে গেলে ভালো খাই, তো ঘুম পাড়িয়ে খাওয়াবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই পাশে থেকো। তোমার দাদাভাই ওষুধও নিয়ে এসছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।